হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি নুনিয়া শাক বা নোনতা শাক। নুনিয়া শাক গ্রাম বাংলার একটি অতি পরিচিত শাক। গ্রামে যেখানে সেখানে প্রায় সব জায়গাতেই এই শাক হয়ে থাকে। এই শাক হালকা একটু টক হওয়ায় খেতেও খুব টেস্টি হয়ে থাকে। এটাকে ওষুধি শাকও বলে। এটি খেলে আমাশয় রোগ ভালো হয়, সর্দি কাশি দূর হয়, হাড় ঠিক থাকে, হৃদযন্ত্র ভালো হয়। শাকগুলোকে আমি ভালোভাবে বেছে নিব। এটার আগা যতটুকু পরিমাণে নরম থাকবে আমি ততটুকু পরিমাণে নিয়ে নিব। শাকগুলো বাছা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ধুয়ে আমি কেটে নিব। শাকগুলোকে কুচি কুচি করে কাটবো। এই শাক শরীরের জন্য খুবই উপকারী ও পুষ্টিগুণে ভরপুর। প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, omega three O fatty acid সহ পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম ও প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। শাকটা একটু টক টক হওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমার বাসায় আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আর এটা আমাদের পছন্দের একটি শাক। শাক কাটা হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিব। প্যান গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। রসুনটাকে আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। যে কোনো শাক ভাজিতে রসুন যদি বেশি দেওয়া হয় তাহলে শাকটা খেতে অসাধারণ লাগে। পেঁয়াজ রসুনটা যখন একটু হালকা বাদামি বাদামি করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে শাকটাকে দিয়ে দিব। শাকটা দেওয়ার পরে লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটা অল্প হয়ে যাবে। তাই যদি লবণ বেশি হয়ে যায় তখন খেতে ভালো লাগবে না। এই শাকটি রান্না খুবই সহজ এবং সাধারণ। এই রান্নাটি হতে দশ মিনিটও সময় লাগে না। আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার একটু ঢাকনা দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম রাখতে হবে, লো করা যাবে না, কারণ শাকটা থেকে এমনিতেই অনেক পানি ছাড়ে। ঢাকনা সরিয়ে নিয়েছি। এবারে দেখেন শাকটা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে চুলার জালটা আমি বাড়িয়ে দিব, শাকটা থেকে পানিটা শুকিয়ে নিব। শাকটা আমি ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। শাক রান্না শেষ। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিব। বাস, হয়ে গেল আমার নুনিয়া শাকের ভাজি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।